নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে, সেকেন্ড ভিডিও চলে এলাম তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। হ্যাঁ, অনেকে বলবে বাবা ভিউজও নেই তাও ভিডিও করে যায়, তাও ভিডিও করে যায়। হ্যাঁ, আমার যখন যেটা মুড ওঠে, আমার যখন যেটা মনে হবে যে না এখন এটা বলতে হবে, আমি বলে ফেলি। তার জন্য আমার ভিউজ কে কী বললো না বললো আমার তাতে কোনো পরোয়া নেই। আমার যেটা যখন মনে হবে, আবার যদি মনে না হয় আবার হয়তো করলামই না, আমার সব মুডের উপরে। তো যাই হোক, এটা মনে হলো দুপুরবেলা যেটা দেখলাম সেটাই মনে হলো তোমাদের কাছে তুলে ধরি। তো দেখলাম আজকে ম্যান্ডির ভিডিওটা দেখলাম, কারণ আমাদের গামলি তো দেয়নি, আজকে তো গামলি ভিডিও দেয়নি, তো কেন দেয়নি সেটাও বলবো পরে, একটু ওয়েট করো বলছি। তো আজকে বেশ আরও দু তিনজনকে নিয়ে বলবো, সেটা হলো ম্যান্ডি। আজকে ম্যান্ডির ভিডিওটা দেখলাম, ম্যান্ডিরা স্বীকার করলো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিউয়ার্সরা ধরতে পারেনি। ম্যান্ডি এটা বললো যে ভিউয়ার্সরা ধরতে পারেনি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ধরে নিয়েছে যে এটা নাটক। হ্যাঁ, তো এটা স্বীকার করতে বাধ্য হলো। তো এতভাবে মানে আমাদের স্যান্ডি কন্ট্রোভার্সি নিতে পারে না। তো বোঝা যাচ্ছিল পুরো যে কোনো দিন যে মানুষকে এইভাবে শাসন করতে দেখা যায়নি, আর যদি সত্যি করতো তাহলে তো পিকচারটা কিছু অন্যই হতো, তাই না? তো হয়নি, করেনি। ভালোবাসা, হ্যাঁ ভালোবাসে স্যান্ডি, অবভিয়াসলি ম্যান্ডিকে ভালোবাসে, ভীষণ ভালোবাসে। যদি না বাসতো তাহলে কি আর আজকে এই দিনটা দেখতে পেতাম আমরা? পেতাম না। আর ম্যান্ডি কতটা ভালোবাসে ভিডিওতে বলছে যে ওকে আমি খুব ভালোবাসি তো, ওকে আমি খুব ভালোবাসি তো, হ্যাঁ সেটার মধ্যে ডাউট আছে। বা ভালো অবশ্যই বাসে, না বাসলে এক জায়গায় থাকতে পারতো না, বাসে, বাট স্যান্ডির মতো ভালোবাসা নেই। স্যান্ডির ভালোবাসাটা হচ্ছে একদম জেনুইন পিওর ভালোবাসা, যেটা এইটাকে বলে ভালোবাসা, যে নিজের ঘরের স্ত্রীকে মানে যতই মানে এত বড় একটা কঠিন সিচুয়েশনের মধ্যেও তাকে পাশে থেকে, পাশে রেখে জীবনটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, এইটা হচ্ছে অনেক পুরুষদের জন্য শিক্ষণীয় যে সংসার বাঁচাতে গেলে, মানে নিজের সন্তানকে ঠিকঠাক পরিবেশ দিতে গেলে এইটাকেই বলে অ্যাকচুয়াল ভালোবাসা। আর ম্যান্ডির ভালোবাসাটা ঠিক আমি 100-এ 100 দিতে পারবো না, কারণ ও যদি সত্যিই স্যান্ডিকে ভালোবাসতো তাহলে কি আর অন্য পথে যেত না। হ্যাঁ, চলে গেছে, অ্যাক্সিডেন্টলি চলে গেছে, আসতেও না যদি না ওইখান থেকে ধাক্কা খেত। এই ব্যাপার দুটো না কুটকুটকে এখনও খায়। যদিও আমি বলবো আমার এই কথার উপর যদি স্যান্ডি ভিডিও দেখো, তুমি আর মনের মধ্যে এগুলো এনো না, যাতে তোমাদের সংসারে আর কোনো এফেক্ট না পড়ে। বাট একটা ক্ষেত্রে ম্যান্ডিকে আমি সাপোর্ট করি, যেটা হচ্ছে চাহে ভালোবাসা তখন ভালোবাসা কম ছিল বা কোনো কারণবশত অন্যদিকে মুখ মেরেছিল বা অন্যদিকে তার দৃষ্টিভঙ্গি চলে গেছিল, ওর মন চুরি, ও কারোর মন চুরি করে নিয়েছিল বা ওর মন কেউ চুরি করেছিল, যে কারণেই হোক, পয়সার জন্যে হোক বা যে কারণেই হোক, কারণ তো একটা আছে নিশ্চয়ই। তো এই সব করার পরেও আগেও দেখেছি অ্যান্ড এখনও দেখছি, শুধু মাঝখানের ওই প্রিয়ারটা ম্যান্ডি যেইটা করেছে, ভিউজ হয়তো অনেক কামিয়েছে, ভিউজ কামিয়েছে মানে টাকা কামিয়েছে, তো টাকা হয়তো অনেক কামিয়েছে, বাট যেটা খুইয়েছে সেটা হচ্ছে প্রতিনিয়ত প্রত্যেকবারই যতদিন কন্ট্রোভার্সি, যতদিন ওয়াইটি থাকবে, ও থাকবে বা আমরা থাকবো, ততদিন ওকে আড়ে ঠাড়ে যেভাবেই হোক লোক কিন্তু কথা শোনাতে ছাড়বে না। জানি না ওর পরিবারের লোকেরা কতটা কি কথা শোনায় কি না শোনায়, আমরা জানি না, আমরা থাকি না, আমরা জানি না। বাট এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু সুযোগ পেলেই একটু না একটু এটা নিয়ে ওকে খোটা দেবেই, আর এটা পাবেই। এটা ও বলে মানে এটা এই ওয়াইটির জগৎ বলে না, এটা সংসার জগতেও, সংসারেও কোনো পুরুষ বা কোনো মহিলা যদি এরকম ধরনের কোনো কাজ করে থাকে তাহলে তাকে কথা শুনতেই হবে। তো যাই হোক, যেটা ভালো লাগে বলছিলাম, ম্যান্ডির যেটা ভালো লাগে সেটা হচ্ছে যখন ও এই কুকর্মটা করেছিল তার আগে দেখেছি ভেতরে ওদের অশান্তি ছিল, ও কাজ করে না, ও কুড়ে, হ্যানা ত্যানা ব্লা ব্লা ব্লা, শনিবার অনেক ব্যাপার বুঝে নাও তোমরা, শনিবার কোনটা বললাম। তো এইসব ব্যাপারগুলো যখন বলিয়েছিল লোককে দিয়ে যে ওর প্রতি একটা ঘৃণা ধরানোর জন্য যে ওকে যেন ভুলে যায়, তাহলে ওর পথটা স্মুথ হবে, ওই জন্যে। তো কিন্তু আমি কিন্তু আলটিমেট বলছি না যে আমার কী জন্য ম্যান্ডিকে ভালো লাগে, কোন কাজটা ম্যান্ডির ভালো লাগে, কোনটা বলো তো, এই কী বলে ওটা, ওহো স্যান্ডিকে যে প্রপার খুব সুন্দর করে ও বেড়ে খেতে দেয় না, এটা আমার খুব ভালো লাগে। যেমন আজকে ভিডিওটা দেখলাম, আজকে দিয়েছে পালং শাক আর চিকেন বয়েল, আচ্ছা টক দই আর গ্রিন অ্যাপেল। হ্যাঁ, যেটুকুই ও দেয় খুব সুন্দর সাজিয়ে, চাই ভিডিওর জন্য হোক, যাই জন্যই হোক দেয়। এইটা কিন্তু ওর আজকে বলে না, এটা কিন্তু ও বেরিয়ে যাওয়ার আগেও কিন্তু, মানে বেরিয়ে যাওয়া মানে ওই যে যেটা হয়েছিল আর কি, তার আগেও কিন্তু করতো। মানে স্যান্ডিকে টেক কেয়ার কিন্তু অন ক্যামেরায় আমরা দেখেছি, আর অফ ক্যামেরাতে কি করে আমরা জানি না, বাট অন ক্যামেরাতে গালি দেওয়াও শুনেছি। এটা একদম সত্যি, ওটা তো আর স্ক্রিপ্টেড ছিল না বা ওটা নাটক ছিল না, বুঝতে পারছো? সেই সময়টা যে কি যেন বলে পরিস্থিতির ওই সময়টা, সেই সময়টা, হ্যাঁ, তখন কিন্তু ওর মানে আমাদের ম্যান্ডির মানে অরিজিনাল রূপটা আমরা দেখেছি। তো ওটা ওই সময়ে মানে জ্বালায়, প্রেমের জ্বালায় তখন অনেক কিছু হয় মানুষের। তো ওর বয়সটা তখন 16-17 ছিল না, 18-19 ছিল না, যেই বয়সে ও করেছে সেটাও একদম বেশি বয়সও নয় আর একদম কচি বয়সও নয়। তো সেই সময়টা ও ওইগুলোও দেখিয়েছে, যার জন্য ওর মধ্যে একটা মানুষের খারাপ ইমপ্রেশন যেটা আছে সেটা আছে এবং থাকবে। বাট খারাপ ভালো নিয়েই মানুষ, তো খারাপের মধ্যে ওর ভালো গুণও নিশ্চয়ই কিছু না কিছু আছে, ভালো গুণ কিছু না কিছু মানুষের থাকে খারাপের মধ্যেও। তো যেটা আছে সেটা আমি বললাম, যেটা যে স্যান্ডিকে কিন্তু টেক কেয়ারও খুব ভালো করে, সত্যি করে। মানে একটা হাজবেন্ডকে বিয়ে করেছিল বেকার অবস্থায়, সেইখান থেকে আজকে ওর নিজস্ব দক্ষতায় হোক যেভাবেই হোক আজকে এই চ্যানেলটা দাঁড় করিয়েছে। আজকে বাড়ি গাড়ি, ভালো মন্দ খাওয়া দাওয়া থাকা, এসি, এই যে সমস্ত ল্যাভিশলি যে লাইফস্টাইলটা লিড করছে, এটা কিন্তু টোটালি ম্যান্ডির দক্ষতা এবং স্যান্ডির সহযোগিতা, ম্যান্ডির দক্ষতা এবং স্যান্ডির সহযোগিতার জন্য হয়েছে। তো এতে দুজনারই 50-50 অবদান আছে। তো ওই জিনিসটা আমার খুব ভালো লাগে, মেয়েরও যত্ন করে এবং হাজব্যান্ডেরও কিন্তু ও যত্ন করে, এইটা কিন্তু ওর, এই গুণটা কিন্তু ওর মধ্যে আছে। আর ন্যাকামি করে, ওকে নেকি ম্যান্ডি নেকু ম্যান্ডি বলে, ন্যাকামি করে, মানে গলার আওয়াজটা আমার কিন্তু ভালো লাগে, ওর গলার আওয়াজটা কিন্তু আমার ভালো লাগে, আমার সুইট লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, নেকু হোক আর যাই হোক, ট্যালেন্ট আছে, ওই খারাপ ট্যালেন্টও আছে, ভালো ট্যালেন্টও আছে, বুঝতে পারলে? এটাই আজকে আমার বলার আর কি ম্যান্ডিদের বিষয়ে। তো গেল, এটা গেল ম্যান্ডিদের বিষয়। আচ্ছা, এবার আমি একটুখানি ফেটুকে নিয়ে বলি। ফেটুর একটা ভিডিও দেখছি, ভগবান হে ভগবান, কই আমাকে দেখো তুমি উপর থেকে, আমি পাগল হয়ে যাব ফেটুকে দেখে। আচ্ছা, তোমরা যারা ফেটুর ভিডিও যদি কেউ দেখো, ইমিডিয়েট, অনেকেই ভিডিওর মাধ্যমে বলেছে যে ইমিডিয়েট ওখানকার লোকাল যে থানা আছে সেখানে গিয়ে কোনো অভিযোগ দায়ের করো যে একটা ছেলে, মানে একটা অল্প বয়সী বাচ্চা ছোট্ট কচি ছেলে একটা বুড়ো মহিলার উপরে, বুড়ি বয়স্ক মহিলার উপরে অত্যাচার করছে। এইটা তোমরা একটা গিয়ে নোট করে আসো, মানে ওখানে গিয়ে একটা অভিযোগ দিয়ে আসো। তারপরে এদের নোটাঙ্কি বেরিয়ে যাবে। রাস্তায় নাচানাচি হয়ে গেল, বাথরুমের ওই সব নোংরা কীর্তি কামারি হয়ে গেল, আর কি করবে? গরম পড়েছে, পিচ রাস্তার গরমে আর তা ধেই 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 তিরিং তিরিং করে মানে বিনা মানে কোনো তাল বেতাল সুর বেসুরহীন নাচ, সুর বেসুর তো গানে থাকে, তাল বেতাল নাচ নাচছে এই বুড়ি ঠাকুমাটা, ওই বুড়ি ঠাকুমাটা। হ্যাঁ, আবার এখন ভাতের থালা এমনি করে ফেলে দিয়ে ন্যাকামো করছে না, এগুলো সমস্তটাই এদের সাজানো। এখন পর্যন্ত যা যা করে ভিউজ কামিয়েছে না, এই যে সাদা শাড়ি পরা, মাথায় পট্টি বাঁধা, এখান থেকে ফেটে যাওয়া, এগুলো সমস্তটাই নাটক। শুধু একমাত্র সত্যি ছিল ও শাশুড়ির কাছে জুতো পেটা খেয়েছিল যেটা, সেটা একমাত্র সত্যি ছিল। আর সেই সত্যি ঘটনাটাই ও দেখায়নি এই ফেটু, এই সত্যি ঘটনাটাই দেখায়নি। যখন ফেসবুকে ওটা পাবলিক হয়ে গেল তখন ও বাধ্য হয়ে দেখিয়েছে, তার আগে দেখায়নি। আর যেগুলো মিথ্যা সেগুলোই ও দেখাচ্ছে, নানা রকম কল রেকর্ডিং, নোংরা নোংরা গালি গালাজ দিয়ে সমস্তটাই ওদের স্ক্রিপ্টেড লেখা, কিচ্ছু হয়নি। ওই সব নাটক করছে না, দুপিস পিচ, ওই কচি নন বা কি বলে ওটাকে, ও বাবারে, ওই কচি নন ওই হিসু, কচি নন হিসু ওটা, বুঝেছো? ওই কচি নন হিসু বলছে আমাকে দুপিচ মাংস, আমাকে দুপিচ। আরে কচি শুশু, তোকে দুপিচ দিয়েছে, দুপিচ। তুই কপিচ খেয়ে জন্মগ্রহণ করেছিস? বাড়িতে তো দুপিচও পেতিস না, নিজের বাবা মা তো তোকে দুপিচ মাংসও খাওয়াতো না। এই বুড়ি মাতারিটার কাছে থেকে তো তবু দুপিচ পাচ্ছিস তুই, দিয়ে ন্যাকামো ভিউজ কামিয়ে তিন পিচ খাবি না, মিথ্যে ভিউজ মিথ্যে নাটক করে তিন পিচ খাবি, পিচ তিন পিচ মাংস খাবি। বাংলা কথাও ঠিক করে বলতে পারিস না, বাংলা উচ্চারণ ঠিক করে করতে পারিস না। এটা তো তোর ওই বুড়ি মাটা ওই বলেছে, বুড়ি মা মানে যার কাছে থাকিস, ওটা তো তোর বউ নয়, ওটা তোর বুড়ি মা, মানে বয়স্ক মা। তো ওই মা তো নিজেই বলেছে তুই কথা বলতে পারিস না, তুই এই পারিস না, তুই ওই পারিস না, তুই তো যেটা পারিস সেটার জন্য তোকে ছাড়ে না, বুঝতে পেরেছিস? ওই ফেটুকে বলছি যে এই দুপিচ মাংসওয়ালা, এই যে কচি হিসু, হ্যাঁ, যেটা এটা ও কথা বলতে পারে না, ও ঠিক করে সাজিয়ে কথা বলতে পারে না, ও ক্যামেরা ধরতে পারে না, ও অ্যাটেনশন দিতে পারে না, ও মুখের এক্সপ্রেশন দিতে পারে না, ও কিছু পারে না, ও কিন্তু একটা কাজ পারে, আর সেই কাজটা পারে বলেই একে ছাড়ে না, একে ছাড়বে না। মানে ছোট না বড় করছে আস্তে আস্তে মানুষকে, বাচ্চাদের যেমন আমরা খাইয়ে পড়িয়ে ঘুম পাড়িয়ে বড় করি, ও ওই কচ্চি হিসুকে আস্তে আস্তে করে বড় করছে, বুঝতে পেরেছো? ছোট লোক কথাকার, সব কটা মিথ্যে কথা। এগুলো যারা যারা এখানে করছে না, সব ভিউজের জন্য নাটক করছে বন্ধুরা, সব নাটক করছে। এক সে বার্কার এক নাটকের ট্রেনিং চলছে এখন।
যাকে ম্যান্ডিরা তবু আলটিমেট স্বীকার করে নিয়েছে যে আমরা নাটক করেছি, আর এদিকে ফেটু তো স্বীকার করবে না, ফেটু স্বীকার করবে না, ওইগুলোকে খাইয়েই মানুষকে জুতো পেটা খাবে আর ভিউজ কামাবে, জুতো পেটা খাবে আর ভিউজ কামাবে, এই হচ্ছে ওদের অকাত, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার আমি আসি আমাদের গামলিকে নিয়ে। হ্যাঁ রে গামলি, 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 তুই যে গেলি ওই কৃষ্ণনগরে, শুনলাম নাকি তুই তোর ছেলে দেখতে গেছিস। তুই তোর ছেলে দেখতে গেছিস সত্যি? আমাদের মনটা না খুব কাঁদছিল যে হয়তো তুই ছেলেটা দেখতে যাবি, কিন্তু না, ভস্যে ঘি। মানে আমরা কি ভাবছি, আমরা তো মা না, যারা মায়ের জাত আছে, যারা বাচ্চা পেটে ধরেছে, তারা হয়তো ভাবছে যে হয়তো ওই গন্ধ নিতে গেছিস না, সন্দীপের গায়ের গন্ধ নিতে কৃষ্ণনগরে গেছিস, হয়তো অনেকে ভেবেছে হয়তো ছেলেটাকে একটু দেখতে গেছিস। না, তুই ছেলে দেখবি, তুই তো মা নয়, তুই হচ্ছিস রাক্ষুসে মা, বুঝতে পেরেছিস? দেখবি এখন ওয়াইটি খুললে বা যে কোনো ফেসবুক খোলো বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় খোলো, এরকম রাক্ষসী মাদের এখন ভরে গেছে। রাক্ষসী মা, তুই হচ্ছিস রাক্ষসী মা, তুই মা নয়, মা নামের কলঙ্ক, তুই নারী নামের কলঙ্ক, তুই মেয়ে নামের কলঙ্ক, তুই আর কি কি নামের কলঙ্ক জানি না, বুঝতে পেরেছিস? তো মামার বাড়িতে গিয়ে কি তোর ওখানে ঘাপলাবাজিটা বল, যে মামার বাড়িতে তুই কি জন্য গেছিলিস, তোর দাদা কেন আনতে গেল না তোর বৌদিকে, তুই কেন আনতে গেলি, তোকে কেন আনতে যেতে হলো তোর দাদার বাড়িতে, একটু বলিস তো, বলিস, দম থাকলে বলিস। আর আজকে ভিডিও দিসনি কেন বলিস? আজকে তুই ভিডিওটা দিসনি কেন? কি প্রবলেম? মানে বৌদিকে আনতে গিয়ে এত বিজি যে তুই ভিডিওই দিতে পারলি না? হ্যাঁ, ও পয়সার প্রতি নেশা নেই না, থাকবে কি করে? দুটোই তো পয়সাও পুরুষও তাই না? পুরুষের প্রতি আসক্তটা তুই বেশি, পয়সার প্রতি নয়, তাই না? না, কে বলেছে? আমি প্রশ্ন করছি, আমি উত্তর দিচ্ছি। পয়সার প্রতি নেশা যদি না থাকতো তাহলে কি আর মানে কি বলবো, কিন্তু পয়সার থেকে ওর কিন্তু এক নম্বর স্থান কিন্তু পুরুষ, ও কিন্তু ফার্স্ট প্রায়োরিটি ওর কাছে পুরুষ, পুরুষেরই হাত ধরেছিল, তারপরে পয়সা রোজগার করতে নেমেছে, তারপরে ওই পয়সা দেখে ওই পুরুষ ওই পয়সায় ঝাঁপিয়ে পড়েছে, আর ওই ঝাঁপিয়ে পড়েছে বলে পয়সার গাড়ি বেঁকে পড়ে গেছে, আর পুরুষকে ভেঙে গেছে পুরুষ। কিন্তু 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 সেই পুরুষটা এখন নাম পাল্টে পাল্টে, নাম পাল্টে পাল্টে এখন আবার অনেক রোম্যান্টিক রোম্যান্টিক চোখ মেরে মেরে, চোখ মেরে মেরে, চোখ মেরে মেরে ভিডিও দিচ্ছে, জানো কে বলো তো? ফোকলা, ফোকলা। হ্যাঁ, কি দিয়েছে অ্যাওয়ার, বি অ্যাওয়ার মি। ওরে মা গো, তোকে দেখে বাপরে, হ্যাঁ তুই তো কুত্তা, ডেঞ্জারাস কুত্তা। ডেঞ্জারাস কুত্তা বলে তোর ওপর থেকে তো অ্যাওয়ার হয়ে থাকতেই হবে, তাই না? তো যাই হোক, এই ওয়ার্ডটা যখন তুই তোর চ্যানেলে লাগিয়েছিস, তাহলে এইটা কাজে করে দেখা, কাজে করে দেখা। এতদিন তো চুরি করেছিস, বউ চুরি করেছিস, কবিতা চুরি করেছিস, কারো লেখা চুরি করেছিস, এতদিন শুধু টাকা চুরি করেছিস, লোহা লক্কর চুরি করেছিস, ফোন চুরি করেছিস, সব চুরি করেছিস। কিন্তু এখন যে তোর চ্যানেলে যে ইয়েটা দিয়েছিস, নামটা, ওইটার সাথে তোর চ্যানেলের সাথে ম্যাচ করা, যে তুই এমন কিছু কর যাতে তোর থেকে লোকের সাবধান, সে বাড়ির গেটে লেখা থাকে সাবধান। তুই হচ্ছিস কি কি কুত্তার নাম আছে জানি না, অনেক যেসব ডেঞ্জারাস ডেঞ্জারাস কুত্তাগুলো আছে না, মানুষ দেখলেই ভয় পায়, ওরকম কুত্তাগুলোর নাম তোমরা একটু বলো, আমি তো জানি না।
দেখলাম যে ওই তিনখানা গান, তিনটে পোস্ট করা আছে, ভালো ভিউজ হয়েছে, কিন্তু ফেস বিক্রি করে না, আর মনিটাইজেশনও অন করে না। আমাদের ফোগলা ফোগলা অন করে না, কিন্তু ভিউজ ভালো হয়েছে। ফেস ভ্যালু তো বানিয়ে নিয়েছে না, ওই চুরি করে চুরি করে ফেস ভ্যালু ঠিক সময় মতো ঝোপটি বুঝে ঠিক কোপটি মেরে দেবে, চিন্তা করো না তোমরা, কেউ চিন্তা করো না। ফেস ভ্যালুটা বানানো হয়েছে না, বানিয়ে ওইটাকে আর একটু মজবুত করুক, তারপরে ঠিক টপকাবে। আর তো যোগ্যতা নেই কোনো। ওই যে ওইখানে বাসন মাজার আর ওই জাহাজের কি লোহার পেরেক মারার কি একটা কাজ পেয়েছিল না, কুক কুক, হ্যাঁ রান্না করার, তো সেইটা কোনো রকম জোগাড় করেছিল তখন। গ্রাজুয়েট না, আর ইংলিশে খুব দক্ষতা। এই ফোকলা, তুই কি ইংলিশ মিডিয়ামে পড়েছিস? কি রে, তুই কি ইংলিশ মিডিয়ামে পড়েছিস? পড়িসনি তো? তো এত ইংলিশ বলার শখ কেন তোর? ও লোককে দেখে দেখে যাতে ওঠার জন্যে তুই দুটো ভুলভাল ইংলিশ বললে তোকে ভাববে যে তুই বিশাল এডুকেটেড, ওই জন্যে বলিস না। বাঙালি মানুষ, বাংলায় কথা বল, বাংলায় খুব সুন্দর সুন্দর কথা বলা যায়, বুঝেছিস তো? বাংলায় বলবি। তুই ভুলভাল প্রোনাউন্সিয়েশন দিয়ে ভুলভাল উচ্চারণ করে তুই আর লোক হাসাস না, বুঝলি? তুই কেন, তোর মতো যারা করে তাদেরকেই বলছি। হ্যাঁ, ভুল বলতে গিয়ে অনেকের আমাদেরও হয়, বাট তুই চেষ্টা করিস, তোর টেন্ডেন্সিটা আমরা বলছি, তোর টেন্ডেন্সিটা তুই এমন এমন করে বলতে চেষ্টা করিস যে তুই কত এডুকেটেড, ও মাই ডগ, বাপরে বাপ, চল ফট ফোগলা, যা। যে বি অ্যাওয়ার্ড বলেছিস না, ওই অ্যাওয়ার্ডটা দেখাবি, দেখবো কাজে ঠিক জায়গায়, তাহলে বুঝবো যে হ্যাঁ কিছু করতে পেরেছিস তুই। না আবার পা চাটতে গেছিস, যে তোকে লাথি লাথি মেরে থুতু ফেলে দূরে সরিয়ে দিয়েছে, তার এটার জন্য চাটতে গেছিস নাকি? হ্যাঁ, বলেছিলিস না চাকরি খাবি তোর শ্বশুরের, তারপরে 50 বছর বয়সের মহিলা নাচে ধেই ধেই করে তোর শাশুড়িকে বলেছিলিস না? হ্যাঁ, তো ওইগুলো কি হলো ওই কথাগুলো? আরো অনেক নোংরা কথা বলেছিস, চাকরি তুই খাবি বলেছিস, তার জন্য তোকে যা করতে হয় তুই তাই করবি বলেছিস, এখন তো ভুলে গেলে চলবে না। চলো বন্ধুরা, এটা গেল এই গামলি আর ফকলিকে নিয়ে বললাম। এবার আমি একটু সন্দীপকে নিয়ে বলবো। সন্দীপ এর কালকে একটা ভিডিও দেখলাম। এখন সত্যি কথা সন্দীপের ভিডিও খুব কম দেখা হয় আমার, তো কিছু জিনিসগুলো দেখি, খাওয়াগুলো দেখলাম, মাটির থালায় খাওয়া খেয়েছে ওটা দেখলাম, পিৎজা খেয়েছে ওটা দেখলাম, আরও কী কী খাওয়ার কম্পিটিশনগুলো যেগুলো করেছে দেখেছি, খুব ভালো লেগেছে। বাট ওর স্কুল নিয়ে যেটা বললো সেটা নিয়ে একটু বলি সন্দীপকে, যে কৃষু একটা ব্রিলিয়েন্ট ছেলে, খুব ব্রিলিয়েন্ট ছেলে। তুমি বললে তোমার এখন ইংলিশ মিডিয়াম মানে ডিপিএসএ পড়ানোর মতো ক্ষমতা নেই, এটা বললে তাই না? ঠিক আছে, ক্ষমতা নেই, বাবার যেমন ক্ষমতা সন্তানরা তেমনই পড়াশোনা করবে, এটাই স্বাভাবিক। বাট জানো তো, বাবা মায়ের ক্ষমতার বাইরে গিয়েও পড়াশোনার জন্য বাবা মা অনেক কিছু করে। আমি চাইবো এখন যেটা পড়ছে, তুমি বললে English medium, very good, English medium হোক, ইংলিশের ভিতটা যেন ওর শক্ত হয়, বাস এটুকুই বলা, যেটা আমরা পাইনি। আমরা যখন পড়াশোনা করেছি আমাদের সময় ক্লাস 5 থেকে ইংলিশ এসছে, যার জন্য আমাদের ইংলিশের ডেপথ খুব খারাপ, খুব খারাপ।
তো সেই জন্যে আর এখনকার জেনারেশনে বাচ্চারা যদি ইংলিশটায় দক্ষ না হয়, বেঙ্গলি মিডিয়াম থেকে পড়াটা কোনো অপরাধ নয়, কোনো খারাপ নয়। বহু বেঙ্গলি মিডিয়ামের ছাত্রছাত্রীরা বহু অ্যাচিভ করেছে, বহু সায়েন্টিস্ট থেকে শুরু করে ডক্টর থেকে শুরু করে প্রচুর প্রচুর ভালো ভালো জায়গায় তারা বিলং করছে। তার মানে এটা নয় সেই জেনারেশন এখনকার জেনারেশনের মধ্যে, এখন দেখছো তো নিউজ খুললে শিক্ষার কি অবস্থা, নিউজ খুললে টিভি খুললেই দেখতে পাচ্ছ যে শিক্ষার কি অবনতি। মানে একটা টিচার, প্রাইমারি স্কুলের টিচার থেকে হাই স্কুলের টিচার থেকে সেখানে কীরকম চালের মধ্যে কাকড় মিশিয়ে দেওয়া হচ্ছে, চালের মধ্যে কাকড় মিশিয়ে দেওয়া হচ্ছে, যে আমাদের বাচ্চাগুলোর মুখে যে কাকড় টিচার পড়বে না তার কি কোনো মানে আছে? যাদের মধ্যে শিক্ষার স নেই তারা যদি চাকরি পেয়ে যায় আর সেই চাকরি নিয়ে যদি শিক্ষা দিতে যায় তাহলে কি প্রপার শিক্ষা পাবে? এই যে জিনিসটা দুর্নীতিটা হয়েছে, এতে অনেক আস্থা হারিয়ে ফেলেছি আমরা। আমরা অনেক জনতারা অনেক আস্থা হারিয়ে ফেলেছে যে সরকারি স্কুলে পড়া মানে ওই চালের সাথে কাকড়, কি কার ভাগ্যে চাল জুটবে আর কার ভাগ্যে কাকড় জুটবে কেউ জানি না আমরা। কাদের বাচ্চাদের কপালে কাকড় জুটবে আর কাদের বাচ্চাদের কপালে এই সত্যিকারের চাল জুটবে, ওই ভালোর মধ্যে খারাপ ঢুকিয়ে দিয়েছে। তো তুমি ওইটুকু এফোর্ড করার চেষ্টা করো, চেষ্টা করো। বাড়ি করেছো, অত বড় বাড়ি করেছো, বাড়ির থেকেও খড়ের চালাতে থেকেও বাচ্চাটা মানুষ করা, বাচ্চাটাকে ভালো এডুকেশন দিয়ে একটা জায়গায় পৌঁছানো হচ্ছে তোমার লক্ষ্য। এটাই তো, এটাই তো। তুমি পড়াশোনা করতে পারোনি, তোমার ফাইন্যান্সিয়ালি হোক, পরিবারের একটা কোনো অসুবিধার জন্য তুমি যেটা করতে পারোনি সেইটা তোমার ছেলে থেকে তোমার পূরণ করা উচিত। তুমি সেটা তোমার ছেলে দিয়ে পূরণ করবে। ডিপিএসে পড়ালে খরচা অনেক বেশি। হ্যাঁ, একটা তো ছেলে, একটা মাত্র ছেলে, তাকে ডিপিএস কেন, একটু ভালো স্কুলে হ্যাঁ তুমি বলছো ভালো স্কুলে পড়ালে কি ভালো হবে? না, এরকম কোনো কথা নেই। যেহেতু তোমার ছেলেটার মধ্যে মেরিট লেভেল অনেক ভালো, ও একটা ইন্টেলিজেন্ট ছেলে, ও পড়ার কথা নিজে মনে করে বাবা আমাকে ডি লিখতে দিয়েছে, বাবা আমাকে ডি লিখতে দিয়েছে, ও নিজে মনে করছে। এটা তুমি ভাবো যে ও নিজে মনে করে বলছে, এটা কোনো বাচ্চারা বলে না। বাবা মায়েরা সবসময় হাবি হয়ে থাকে, স্কুলে নিয়ে আসা, স্কুল থেকে নিয়ে আসা, এসেই পড়তে বসানো, কি হোমওয়ার্ক দিয়েছে, ওই টিচারের কাছে ছোটা, ওই টিচারের কাছে ছোটা, একটা বাচ্চার পিছনে 4টে 5টা টিচার লাগানো, কম্পিটিশান দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে, বুঝেছো? ওকে প্রপার গাইড দিয়ে দরকার হলে দুটো টিচার রেখে, তোমরা দরকার হলে মাংস মাছ মাংস খাবে না, খাবে না যদি তোমার আর্থিক কষ্ট খুব বেশি হয়ে থাকে তাহলে। এত বড় বাড়ি করেছো, ওইটার মেনটেন্যান্স খরচা জানো কত? বাড়িটা করলেই হয় না, বাড়িতে মেনটেন্যান্স করতে ভালো খাসির টাকা লাগে। আজকে লাইট, কালকে ফ্যান, কালকে ওয়াশিং মেশিন খারাপ হবে, কাল পরশুদিন পাম্প খারাপ হবে, আজকে মানে লেগেই থাকে, লেগেই থাকে। আজকে এই কল ভেঙে যাচ্ছে, কালকে একটু পুরনো হতে দাও বাড়ি, 2-5 বছর হতে দাও, দেখবে কি হারে টাকা যাবে জলের মতো। তো আগে বাড়ি মেনটেন্যান্স করা না আগে বাচ্চাটাকে মানুষ করা, দুটো তো তুমি তো বোঝো এটা। তুমি বাবা, তুমি যেটা ভালো বুঝবে সেটাই করবে। আমরা জাস্ট অ্যাডভাইস দিতে পারি, আমরা জাস্ট অ্যাডভাইস দিতে পারি। বাচ্চাটাকে বড় করা, বাচ্চাটাকে বড় তো তুমি করছোই, ইংলিশ মিডিয়াম এখন যেটা দিয়েছো সেটাও ইংলিশ মিডিয়াম বলছো, বাট যখন ক্লাস 2, 3, 4, 5 হবে, ওকে তোমাদের কৃষ্ণনগরেই নর্মাল একটা স্কুলে, ইংলিশ মিডিয়াম একটা স্কুলে দিও, তাতে ওর ইংলিশের ভিতটা ভালো হবে, যেটা খুব দরকার, যেটা তোমারও কাজে লাগবে ভবিষ্যতে, যেটা তোমারও কাজে লাগবে ভবিষ্যতে। ওর তো লাগবেই লাগবে, তোমারও কাজে লাগবে।
বোঝাতে পারলাম? জানি না তুমি এতে রাগ করবে না কি করবে জানি না, এটা আমার মনে হলো যে বলার দরকার যে একটা আমাদের দেশের সম্পদ এই কচি বা ছোট্ট শিশুগুলো, এদেরকে ঠিকমতো গাইড করলে আমাদের রত্ন তৈরি হয়, তাই না? তো আমরা চাইবো যে ভালো গাইড পেয়ে ও বড় হোক, একটা মানুষের মতো মানুষ হোক। সবসময় যে চাকরি পেতে হবে তেমন কোনো কথা নেই, যে কৃষাণু আজকে ভালো পড়াশোনায় হয়ে স্ট্যান্ড করে চাকরিই পেতে হবে না, শুধু চাকরির জন্য পড়াশোনা নয়, শুধু চাকরির জন্য নয়, অনেক কাজে লাগবে। সমাজে একটা এস্টাবলিশড হতে হওয়ার জন্যে শুধু চাকরি বাদে অনেক কিছু দরকার পড়বে। ইংলিশটা স্ট্রং হওয়া এই যুগে খুব দরকার, খুব দরকার। যেটা তোমাকে লোকে খুদ ধরে সেটা কৃষাণুকে কেউ ধরতে পারবে না, বুঝতে পেরেছো? তো চলো, এটাই ছিল আমার অনেক আজকের ভিডিও। অনেকবার কাট করতে হয়েছে, ফোন চলে আসছিল, যেহেতু আমি এটা মোডে করিনি, ফ্লাইট মোডে করে আজ ভিডিও করতে বসিনি। তো আমার কাস্টমারেরই ফোন এসেছিলো, যাকে একটা বুকিং পেলাম এই ভিডিও আজকে, এটা অফ করা থাকলে এটা পেতাম না। আমি তো ফ্লাইট মোড করে তো আবার ভিডিও করতে বসি, তো আজকে দেখো করে বসিনি, আজকেই একটা বুকিং পেলাম এই ভিডিও করতে করতে। তো যাই হোক চলো, এটুকুই ছিল আমার ভিডিও। কাদের কাদের ভালো লাগলো, কারা কাদের খারাপ লাগলো সবটাই জানিও কমেন্ট বক্সে, কমেন্ট বক্স খোলা থাকবে। চলো টাটা, বাই বাই। কমেন্ট করো, লাইক করো এবং শেয়ার করো যদি ভালো লাগে। Comment, like, comment, share, sub, এটাও বলে দিই লাস্টে, মাঝে মাঝে বলি, আমি প্রতিদিন বলি, সবসময় বলি না। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেকটা লং হয়ে গেল ভিডিওটা।